খবর আটচল্লিশ ঘন্টার পক্ষ থেকে সকল দর্শককে জানাই চতুর্থ শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন এসেছি কলকাতার যেসব বড় পুজো আছে সেই বড় পুজোর মধ্যে পঁচাত্তর পল্লীর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে এসেছি। পূজা উপলক্ষে মণ্ডপ করেছে দেখার মতো, সারা কলকাতা জুড়ে মনে হচ্ছে এইখানেই এসছে। আমার ক্যামেরাম্যান করবো একটু ঠাকুরটাকে আগে দেখিয়ে দিতে মণ্ডপটা। চলো একটু এসো, আস্তে আস্তে এসো। উনি কমিটি কমিটি কেউ আচ্ছা, সুন্দর মণ্ডপের মধ্যে ঠাকুরটাও দারুণ। উপরে যে কলকাতার ব্রিজ, মা ব্রিজ, সেই বিখ্যাত মা ব্রিজও করেছে। এদিকে আছে ট্রাম, যে ট্রাম কিছুদিন আগে সরকার থেকে তুলে নিয়েছে, সেই ট্রামের ছবি এখন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি। পুরো মণ্ডপটায় মনে হচ্ছে না এটা একটা মণ্ডপ, মনে হচ্ছে কলকাতার একটা। এখানে আবার আছে মেট্রো স্টেশন, নেতাজি ভবন, মেট্রো স্টেশনের চিত্র এখানে তুলে ধরেছে। মেট্রো স্টেশনের সিঁড়ি এটাই, চারিদিকে মনে হচ্ছে যেন কলকাতাটা এখানে তুলে ধরেছে। এক একটা জায়গায় এক এক রকম মণ্ডপে। এখানকার লোককে মনে আছে এই এই আচ্ছা মণ্ডপে আমি একটু বাইরেটাও দেখাবো সেই চিত্রটাই। সুন্দর একটা মণ্ডপ করেছে এখানে। কলকাতা একদিন কল্লোলী তিলোত্তমা হবে, সেই চিত্র এখানে তুলে ধরেছে। আবার কলকাতার যে ট্যাক্সি, সেই ট্যাক্সিকে এখানে রয়েছে। ভবানীপুরের এই রাস্তাটা খুব কনজাস্টেড রাস্তা, তার মধ্যেই সুন্দর একটি মণ্ডপ তৈরি করেছে। লেটার বক্স, যেটা হচ্ছে জিপিওর যে লেটার বক্স আছে, সেই লেটার বক্সটা এখানে তুলে ধরেছে ওই মণ্ডপে। দাদা একটু আসুন, একটু আসুন। এই এই আপনি একটু সামনে সামনে আপনি একটু সামনে আসুন, আপনাকে ধরুন। আমি পঁচাত্তর পল্লীর পুজো কমিটির একজন সদস্যকে এখানে পেয়ে গেছি, তাকে জিজ্ঞেস করবো দাদা এটা কত বছরের পুজো, এই পুজোটার নাম কি, এদিকে এদিকে।
এটা এটা নাম মানে যে আগে
মণ্ডপের মণ্ডপ কি ভাবনা ছিল, এবার কি ভাবনা হয়েছে? কলকাতাটা তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, পুরোনো কলকাতায় তুলে ধরা হয়েছে, ঠিক আছে, পুরোনো নতুন, হ্যাঁ পুরোনো নতুন মিলিয়ে কলকাতা তুলে ধরা হয়েছে।
এটা কত বছর পুজো? এটা
এটা আমাদের সিক্সটি ইয়ার্স চলছে, ষাট বছর,
ষাট বছরের,
পঁচাত্তর পল্লী ক্লাব।
ষাট বছরের পুজো, ষাট বছরের পুজো এটা।
হ্যাঁ, ষাট বছর।
এইবারে এই ভাবনাটা তুলে ধরলো কেন, কি বলবেন?
এই ভাবনাটা তুলে ধরলো কেন? এই ভাবনাটা তুলে ধরা মানে আমাদের কোনো উদ্দেশ্য দিয়ে থাকে।
এই পুজোর উদ্যোগী কে?
আমরা নিজেরাই
হ্যাঁ, আপনার বিয়ে এটা তো কলকাতার যতগুলো বড় পুজো আছে তার মধ্যে একটা বিশেষ বিশেষ পুজো বলা যেতে পারে। এবার পুজো আয়ুষ কি আছে?
আগে
আরেকটু আমার পরে ঠাকুরটা কি করা হয়েছে, ঠাকুরটা কি করা হয়েছে, মানে কলকাতার যে শহরটাকে তুলে ধরা হয়েছে তার মধ্যে ঠাকুরটা কি এদিকে তাকিয়ে, হ্যাঁ ঠাকুরটাকে মানে কি কীরকম করা হয়েছে, কি বলবেন ঠাকুরের ভাবনাটা কি?
ঠাকুরটা ঠাকুর বলে ঠাকুরের বাবা মা দুর্গা আমাদের কাছে আছে, সবসময় আমরা আরাধনা করি।
না অন্যান্য জায়গাতে যেমন অসুর আলাদা মানে অসুর দুর্গা এক জায়গা থাকে, আর অন্যরকম দেখতে লাগে, এইখানে ঠাকুরটা একটু অন্যরকম, সেটাই বলছি, সেই ভাবনাটা কি?
এটা আমাদের পুজো করতে হয় মানুষ
আপনি জয় জয় আপনি মানছেন,
হ্যাঁ,
আমি আরেকজন সদস্য না কথা বলবো যে পঁচাত্তর পল্লী যে এবারে দুর্গাপূজা ভাবনা হয়েছে, মণ্ডপের ভাবনা, কি বলবেন এই ভাবনা, কি বলবেন এই ভাবনা নিয়ে, কি বলবেন
ভাবনা নিয়ে বলা
এটা আমাদের করেছি পুরোনো নতুন নিয়ে এটা করা হয়েছে।
মুখটা হচ্ছে ট্যাঙ্কির সর্বোচ্চ সবচেয়ে পাওয়া যায়। আর এটা হচ্ছে উত্তর পা দাঁত, ওই এটা পুরো ভামড়া করা, বুঝলেন?
মানে শিল্পীর মাথায় ভাবনা থেকে এটা করা হয়েছে।
এটা সবচেয়ে ওর ভাবনা, হ্যাঁ ওর সব ভাবনা,
কলকাতা পুরনো নতুন কলকাতাকে তুলে, যেমন এবার কিছুদিন আগে ট্রামকে মানে এ করেছে, বাজেয়াপ্ত করেছে সোনা থেকে।
হ্যাঁ ওই সব পুরো ভাবনা। এই ভাবনাটা আমাদের ও আমার আগেতেই ধরে করেছিল, তো আমার বলেনি কী করবো।
কতদিন ধরে এটা করানো হচ্ছে?
এটা কাজ চলছে আমাদের পাঁচ মাস ধরে কাজ করা হয়েছে, ওয়ার্কশপে কাজটা হচ্ছিলো, ঠিক আছে?
মানে
আর এটা পুরো সম্পূর্ণ লোহা, পুরো ফ্ল্যাটটা লোহা, পুরো একটা লোহা।
পুরোটাই কোনো কনস্ট্রাকশন নেই। তো এই অন্যান্য বছরের মতো এবারও দর্শক কিরকম আসবে মনে হচ্ছে?
আশা করছি এবারে উচ্চ পড়া ভিড় হবে, এবার সামলাতে পারবো কিনা মুশকিল আছে।
আমি শুনেছি এখানে কয়েক বছর ধরে মুখ্যমন্ত্রী নিজে এসে উদ্বোধন করে গেছেন, এবার কি এখন আসতে পারে তো?
এবারে না, এবার মুখ্যমন্ত্রী প্রবলেম আসতে পারেনি, দিন আনা করা ছিল, বৃষ্টি হচ্ছে বলে আসেনি, আমরা নিজেরাই এটা করবো।
আপনার নাম?
হ্যাঁ, ক্লাব।
অনুপ কে হন? ক্লাবের সদস্য অনুপ দত্তর সঙ্গে কথা বলে জানা গেল যে এবারে এই পঁচাত্তর পল্লী ষাট বছরের পুজো হচ্ছে। এই ষাট বছরের পুজোতে তারা এবার মণ্ডপের ভাবনা করেছে পুরনো কলকাতা নতুন কলকাতাকে তুলে ধরেছে। সেই অনুযায়ী তাদেরকে মা দুর্গাকেও সেই অনুযায়ী মানানসই একটা দুর্গা ঠাকুরও করেছে। গত কয়েক বছর ধরে এখানে মুখ্যমন্ত্রী এসে এই পুজো মণ্ডপে উদ্বোধন করে, কিন্তু এবছরে তার ব্যস্ততার কারণে এখনো পর্যন্ত এখানে আসতে পারেনি, কিন্তু তিনি পরেও আসতে পারে। তো এই জায়গাটা মানে এতই ভালো যে প্রত্যেক বছর দর্শনার্থীরা এখানে আসে, বিশাল ভিড় হয়। ভবানীপুর পঁচাত্তর।
তবুও তোমার কাছে আমার হৃদয়। কলকাতা একদিন কল্লোলে কল্লোলিনী তিলোত্তমা হবে। লোহার মণ্ডপ এটা, ভবানীপুর জটুবাজার মোড়।
মণ্ডপের দ্বার, মণ্ডপের এটাই প্রবেশ পথ। সেখানে একটা পুরো ট্যাক্সি তুলে দিয়েছে, হলদে রঙের ট্যাক্সি, যেটা কলকাতা খুব ঐতিহ্য। এবং দ্বারের গেটে প্রদীপ লাগিয়েছে সন্ধ্যাবেলা, অসাধারণ হবে।
পঞ্চাশ হাজার টাকা পাই আমার।
মণ্ডপের ঢোকার মুখে জিপিও, আমাদের যেটি জেনারেল পোস্ট অফিসে সেই পোস্ট যেখানে আগে ফেলতে হতো, একটা ভারতীয় রেলের লেটার বক্স করেছে। প্রতিটা বাড়ির জানলার ব্যালকনিতে প্রদীপ দিয়ে সন্ধ্যাবেলাটা এই মণ্ডপ আলোয় আলোকিত করে। ট্রাম, যে ট্রাম কিছুদিন আগে সরকার থেকে ব্যান্ড করে দিয়েছে, ট্রাম কলকাতার ঐতিহ্য ছিল, সেই ট্রামকে এখানে দেখানো হচ্ছে। উপরে মা ব্রিজ, পুরো লোহার এই মণ্ডপটা করেছে। ঠাকুরটা অসাধারণ,
आ गया, कौन आ गया? वो आ गया, ए भाभी आ गया।
বহু দর্শক এসছে এই পুজো মণ্ডপের ঠাকুর দেখার জন্য।
ओए बदमाशी एकदम।
এটা।
इसका थोड़ा पकड़, इसका थोड़ा पकड़, इसका इसका साइड में साइड में पकड़ पकड़
সব অনেকের ক্যামেরা।
অনেকে অনেক সব পাঠাবে আমাদেরকে।
ना इधर।
ভাই ভাই ইয়ে
ভবানীপুর পঁচাত্তর পল্লীতে সাত বছরের দুর্গাপূজার মণ্ডপে বহু দর্শক এসেছে, আমি তাদেরকে একটু জিজ্ঞেস করবো এই মণ্ডপ দেখে কেমন লাগছে?
দারুণ লাগছে, একটা ভালো এক্সপিরিয়েন্স, থিমটাও ভালো। লাইক মেট্রো একটা কলকাতার integral part. Kolkata is nothing without metro. Metro প্রথম কলকাতাতেই হয়েছিল, তো থিমটা অনেকটাই ভালো।
মেট্রো কেন? এখানে পুরোনো কলকাতা মানে ট্রামও আছে, এত কিছু আছে, মেট্রো শুধু না, ট্রাম ট্রাম পুরোনো কলকাতা নতুন কলকাতা তুলে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ ট্রামও আছে। হ্যাঁ
কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
কোথা থেকে আসছো তোমরা?
আমরা সবাই কলকাতার
আমরা
কোথা থেকে?
সাউথ কলকাতা।
সাউথ কলকাতা। সাউথ কলকাতা কোথা থেকে?
আমি কুদঘাটে আছি, ও কসবাতে আছে।
আমি কসবা থেকে।
আচ্ছা, সবাই এক ক্লাসে পড়ো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কোন স্কুলে?
Xavier, Saint Xavier's College.
Saint Xavier's কলেজে। আচ্ছা, তোমার কেমন লাগছে এই এটা ঠাকুরটা কেমন লাগছে?
ভালো লাগছে বন্ধুদের সঙ্গে। ঠাকুরটা ভালো বানিয়েছে, মানে পুরো প্যান্ডেলটাই মাত্র একটা ঠাকুর।
হ্যাঁ, প্যান্ডেল তো একটাই ঠাকুর হবে, কেমন লাগে?
হ্যাঁ, না না, মানে মানে আর হ্যাঁ
তোমার নাম কি? আরান। তোমার কেমন লাগছে? হ্যাঁ, তোমার কেমন লাগছে? বন্ধুরা বন্ধুরা একটু মানে নার্ভাস হয়ে যাচ্ছে, কেমন লাগছে?
দারুণ লাগছে।
তুমি তো ছবি তুলছো, এইরকম ঠাকুর আগে অন্য মণ্ডপে দেখেছো?
হ্যাঁ, এরকম সিমিলার ডিজাইন দেখেছি, এরকম হয়নি। বেশ সুন্দর,
কেমন দেখছো, কি বলবে?
ইউনিক ডিজাইন হয়েছে।
হ্যাঁ, মণ্ডপটা পুরো, এটা কিন্তু মণ্ডপটা পুরোটাই লোহার দিয়ে তৈরি, সেই জায়গাটাতে কেমন লাগে? কি নাম তোমার?
অনেক দত্ত।
কোথায় থাকো?
আমি গিরিশ পার্টি
এখানে কলেজের বন্ধুরা এসছে, তাদের একটা ভাবনা, তাদের যে সুন্দর লাগছে। আর কয়েকজন ম্যাডাম, আপনার কেমন লাগছে এই ইয়েটা? কেমন? হ্যাঁ, কখন ঠাকুর দেখতে বেরিয়েছে? কোন কোথা থেকে বেরিয়েছে?
দেবেশ দেবেশ দিয়ে দে।
ঠাকুরের থেকে এখানেই ফার্স্ট কোথায়? আজ এবার কিরকম মানে ঠাকুর দেখার ইচ্ছা? আজকে তো চতুর্থী,
চল চল দিবেশ ভাই, ভাই
সারাদিন মজা করবে।
भाई गाड़ी बुलाना ভাই, তো আমার অর্গানাইজ ভাই यही बैग
এই পুজোতে কি খাওয়ার ইচ্ছা আছে? আপনার নাম? সুস্মিতা মণ্ডল, ঢাকুরিয়া থেকে আসছে। সুস্মিতা মণ্ডল, দর্শক ঢাকুরিয়া থেকে আসছে। কিনা এই মণ্ডপটা খুবই ভালো হয়েছে। আমি আরো ঘুরে ম্যাডাম কেমন লাগছে এই এটা মণ্ডপ কি আগে দেখছো, দেখেছেন কোথাও? হ্যাঁ, কেমন লাগছে? কোথা থেকে আসছেন? হাওড়া থেকে আসছে। কি নাম? অনেক স্যার। ম্যাডাম আপনার কেমন লাগে? বহু দর্শক কিন্তু এখানে উপস্থিত হয়েছে, তাদের অনেকেরই এই মণ্ডপ খুবই ভালো লাগছে।
ম্যাডাম কেমন লাগলো? কেমন কি বলবেন?
দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
হ্যাঁ, কখন বেরিয়েছেন?
আমরা জাস্ট সবে এলাম, খুব ভালো লাগছে। এটাই আমাদের ফার্স্ট প্যান্ডেল ভিজিট হচ্ছে এখানে, এটা দিয়ে স্টার্ট করছি, তো ভীষণ ভালো লাগছে।
এটা এটা ভাবনাটা বুঝতে পেরেছেন কি মণ্ডপের ভাবনা কি আছে বুঝতে পেরেছেন?
না, আমরা জাস্ট সবে ঢুকেছি, এখনো পুরোটা এক্সপ্লোর করতে পারিনি, তো দেখছি।
এটা পুরোটাই লোহার দিয়ে তৈরি হয়েছে মণ্ডপটা।
আচ্ছা
পুরনো কলকাতা এবং নতুন কলকাতা এখানে তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা।
যেমন ট্রাম কিছুদিন আগে সরকার থেকে এটা এ করেছে, ব্যান করেছে, সেই ট্রামটাও এখানে তুলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেছেন ট্রামটা?
হ্যাঁ হ্যাঁ, না ওটা এখনো পুরোটা এক্সপ্লোর করতে পারিনি।
ওই ওপরে আপনার বাঁদিকে ওপরে দেখুন ট্রামটা রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আপনি কোত্থেকে আসছেন?
আমি বারুইপুর থেকে আসছি।
বারুইপুরে। কোথায় বাড়ি?
হ্যাঁ, আহ, আমার মদারাটে মেসাই।
মাদারহাটে।
হ্যাঁ।
আচ্ছা, তো খবর আটচল্লিশ ঘন্টার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে, শুভ চতুর্থী। আপনার নাম?
আমার নাম অনন্যা গিরি। আমি চাই সবার পুজো ভীষণ ভালো কাটুক, সবাই সাবধানে থাকুক, ভালো থাকুক।
ধন্যবাদ আপনাকে। আপনি কি বলবেন?
আমারও খুব ভালো লাগছে দেখতে। সবে এলাম আমরা সবাই একসাথে কলেজ ফ্রেন্ড আর কি।
হ্যাঁ, কোন কলেজে?
সবাই প্রথমেই আমরা হচ্ছে সব আশুতোষ যোগমায়া এই কলেজ থেকে আসছি সব।
আচ্ছা, সব একসঙ্গে আর কি ইয়ে করছে। ও, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে দেখতে, সবকিছু পুরানো এই ট্রাম সবকিছু খুব সুন্দর লাগছে দেখতে।
আপনার নাম?
আমার নাম অঞ্জু সুলতানা, বারুইপুর।
আপনি কোথায় থাকেন? বারুইপুরে।
হ্যাঁ, আমার বারুইপুরের কাছেই, একদম স্টেশনের কাছেই।
কোথায়? ও ঠিক আছে। বারুইপুর থেকে এখানে কিন্তু এই মণ্ডপে ঠাকুর দেখতে এসছে কলেজ স্টুডেন্টরা। এটা ধর প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারে cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর, কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।